আমি বাড়িতে আছি, গত 10 তারিখ আমি জলসা থেকে এসেছি, একজন ভিক্ষুক ভিক্ষা করতে এসছে, তিনি ভদ্র মানুষ। ভিক্ষা করতে এসে আমি তাকে জিজ্ঞাসা করছি, তাকে আমাকে ভাইকে দেখতে কোয়ালিটিটা হিন্দুর মতো লাগলো। আমি বলছি, ভাই, আপনার বাড়ি কোথায়? তো বলছে, আমার বোনের বিয়ে। আমি বলছি, আপনার মোবাইল নাম্বারটা দেন, আমি আপনার বোনের বিয়েতে কিছু চাঁদা তুলে নিয়ে যাব। তো বলছে, আমার মোবাইল নেই। আমি বলছি, মোবাইল নেই, আধার কার্ড দাও, কিছু দাও। তখন ও ফট করে বলছে যে, মা মনসার দিব্যি আমি আমার বোনের বিয়ে। বলছে, ভাই, তুমি টুপি আর পাঞ্জাবি লাগিয়েছো কেন? তোমাকে আমি মা মনসার দিব্যি দিচ্ছি, তুমি আজকে টুপি আর পাঞ্জাবি খোলো। তুমি একজন হিন্দু ধর্মের মানুষ, আমি একজন মুসলিম ধর্মের মানুষ। তুমি একজন অন্যের পোশাক পরে তুমি অন্য ভিক্ষা করে, মানে আমরা ভদ্র, আমরা নম্র, আমরা তোমাকে খেতে দেবো। এসো তুমি, আমি তোমাকে বলছি, তোমার কথাকে দিচ্ছি, তোমার বোনের বিয়ের টাকা যা লাগে আমাদের জগন্নাথপুর থেকে উঠিয়ে দেবো, কিন্তু তুমি আজকে এটা খুলে দাও। ভাইয়া, তাহলে এরা ধর্মকে বিকৃতি করছে, এর ভিতরে।